ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রীম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রীম, আর
আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর machine, Indian Paras company cream separator machine. এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হুন্ডা 4 স্ট্রোক 2 স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower machine, যেটা দিয়ে আপনারা ধাক্কার মাধ্যমে ঘাস কাটতে পারবেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটা মেশিনে, যেটি হচ্ছে Indian Paras company cream separator machine, যেটি হচ্ছে আপনার কম্বাইন ক্রীম সেপারেটর মেশিন, যেটি দিয়ে আপনারা 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন খুব সহজেই এবং ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এবং এটিতে রয়েছে 20টি বাটি এবং এই বাটিগুলোর কোয়ালিটিও খুব ভালো, উন্নত মানের এই স্টেনলেস স্টিল দিয়ে বাটিগুলো তৈরি করা। এবং এই মেশিনটি হচ্ছে আপনারা দুই পরিস্থিতিতেই আপনারা ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন, আবার বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন। তো এই বিদ্যুৎ ছাড়া যখন ব্যবহার করবেন তখন হচ্ছে এটার একটা হ্যান্ডেল থাকে, ওই হ্যান্ডেল দিয়ে ম্যানুয়ালি আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কোনো কারণে যদি লোডশেডিং হয় তাহলে আপনাদের ক্রিম থেকে দুধ থেকে ক্রিম আলাদা করাটা ব্যাঘাত ঘটবে না, আপনারা সব সময় করতে পারবেন। এক্ষেত্রে আপনারা বিদ্যুৎ ছাড়াও করতে পারবেন, আবার বিদ্যুৎ দিয়ে তো করতে পারবেনই। তো এটার হচ্ছে আপনার এই মেশিনটি দিয়ে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করার পর আপনারা ঘি, লাবাং, মাঠা সব কিছু বানাতে পারবেন। এবং হচ্ছে আপনার এই দুধটা যে দুধ থেকে ক্রিম আলাদা হওয়ার পরে যে অবশিষ্ট দুধটা থাকে, এটা হচ্ছে আপনার ফ্যাট ফ্রি দুধ, যেটা হচ্ছে যাদের আপনার ডায়াবেটিস আছে তাদেরকে খাওয়াতে পারবেন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই আমাদের সব ধরনের প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রীম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন।
এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রীম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রীম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার আসতেছে আপনার ক্রীম। এই তো ক্রীম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে